হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার ভিডিও টপিক হচ্ছে বাসায় আমরা কিভাবে বাচ্চাদের সিরাপগুলো গোলাবো। তো চাও তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন ডক্টরের কাছে যাই আমাদের বেবিদেরকে নিয়ে, তখন ডক্টরে আমাদেরকে যে সিরাপগুলো গোলানো থাকে এগুলো খাওয়ার নিয়মটা আমাদেরকে বলে দেয়। কিন্তু অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আমাদেরকে ওই সিরাপগুলো কত চামচ দিয়ে গোলাতে হবে বা কত এম এল দিয়ে গোলাতে হবে এগুলো আমাদেরকে বলে না। না বলার কারণে আমরা যখন ফার্মেসি থেকে ওষুধগুলো নিয়ে বাড়িতে আসি, আসার পরে আমরা যে যে ওষুধগুলো থাকে ওগুলো তো বাবুদেরকে খাওয়াই ফেলি। কিন্তু অ্যান্টিবায়োটিক যখন আমরা গোলাতে যাই তখনই হয়ে যায় ঝামেলা। আপনার অ্যান্টিবায়োটিকের গায়ে লেখা থাকে আপনার বিশ এম এল পানি দিয়েন বা পঁচিশ এম এল পানি দিয়েন, কিন্তু অনেক মায়েরা আছে এই এম এল জিনিসটা কি সেটাই তারা বুঝতে পারে না। তো পঁচিশ এম এল কত বা বিশ এম এল কত বা দশ এম এল কত। আজকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দেব যে আপনারা খুব সহজে ঘরে বেবিদের অ্যান্টিবায়োটিক সিরাপগুলো গোলাইতে পারবেন। ধরেন সাপোজ আপনার বেবির জ্বর হয়েছে, জ্বর হওয়ার পরে আপনাকে ডাক্তারের অ্যান্টিবায়োটিক সিরাপ দিছে, দেওয়ার পর আপনি অ্যান্টিবায়োটিক সিরাপটা বেবি বেবিটাকে খাওয়াইলেন, খাওয়ানোর পরে কিন্তু বেবিটার জ্বর যায় না, কিছুদিন পর আবার জ্বরটা শুরু হয়ে গেছে। হওয়ার পর আপনি তো স্যারের কাছে বললেন, স্যার আপনি তো আমাকে অ্যান্টিবায়োটিক সিরাপ দিয়েছেন বা আপনি যে ওষুধগুলো দিয়েছেন স্লিপে আমরা তো সবগুলো খাওয়াইছি, কিন্তু বাবুর জ্বর যায় না। কিন্তু জ্বর না যাওয়ার মেন কারণটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ডোজ যেটা সেটা আপনি কমপ্লিট করেন নাই, ইভেন অ্যান্টিবায়োটিক গোলাতে গিয়ে কোনো একটা মিস্টেক আপনার হয়েছে, যার কারণে আপনার বেবির জ্বরটা যাচ্ছে না। তাহলে আমরা আজকে ক্লিয়ার হব যে কিভাবে আপনি সিরাপের মাধ্যমে পানি অ্যাকুরেটভাবে মিশাবেন। তাহলে দেখেন বন্ধুরা, প্রথমে আপনি অ্যান্টিবায়োটিক সিরাপটা হাতে নিলেন, নেওয়ার পরে আপনি এটাকে ভালোভাবে ঝাঁকাবেন, এভাবে করে ভালোভাবে ঝেঁকিয়ে এটা থেকে পাউডারটা আলাদা করে নেবেন। আলাদা করার পরে ধরেন এই সিরাপের গায়ে লেখা আছে আপনার বিশ এম এল পানি দেওয়ার জন্য। এখন বিশ এম এল পানি আমরা বুঝবো কীভাবে, কত চামচে বিশ এম এল হয়? তাহলে চলেন, এরকম আপনার ছোট একটা ইয়ের মাধ্যমে থাকে যে ওটার মাধ্যমে থাকে, এখানে দেখা আছে এক চামচ। এক চামচ পানির মাধ্যমে বেবিদের এক চামচ পানির মাধ্যমে এই এক চামচ পানিটাকে বলা হয় পাঁচ এম এল। তাহলে আমাদের যদি বিশ এম এল থাকে তাহলে আমরা কয় চামচ পানি দিব? চার চামচ পানি দিব। তাহলে আমাদের বুঝতে খুব সুবিধা হলো যে এক চামচ পানির মধ্যে যদি আমার পাঁচ এম এল থাকে, ডাক্তার সিরাপের গায়ে তো লেখা আছে বিশ এম এল বা পঁচিশ এম এল, এটা তো লেখা আছে। তাহলে আমরা এক চামচ পানির মাধ্যমে এক চামচ পানিটাকে ধরবো পাঁচ এম এল, তাহলে পাঁচ দশ পনেরো বিশ, কত এম এল হয়েছে? বিশ এম এল পানি হয়েছে। তাহলে আমাদের কয় চামচ পানি নিতে হবে? চার চামচ পানি নিতে হবে। তাহলে আর যদি পঁচিশ এম এল লেখে তাহলে আমাদের পাঁচ চামচ পানি নিতে হবে।
তাহলে ক্লিয়ার, এক চামচ পানিকে আপনি পাঁচ এম এল ধরবেন। তাহলে এভাবে আপনি চামচ এক চামচ এক চামচ করে পঁচিশ এম এল পানি দিয়ে আপনি সিরাপটা গোলালেন। ভালো করে ঝাঁকিয়ে পাউডার আলাদা করে তারপরে পানিগুলো দিয়ে সিরাপটা এভাবে ভালো করে ঝাঁকালেন। ঝাঁকানোর পরে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি ভালো করে ঝাঁকিয়ে তারপরে দিনে হচ্ছে আপনি বেবিটাকে খাওয়াবেন। খাওয়ানোর পরে ঠিক একইভাবে পরের দিন সকালেও আপনি এই সিরাপ যখন খাওয়াবেন তখন আপনি এভাবে করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম যে ওষুধে কিভাবে বা বাবুদের সিরাপে কিভাবে পানি মিশাতে হয়। তাহলে আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।